আজকে আমরা কথাবার্তা বলবো রসায়ন দ্বিতীয় পত্রের প্রথম অধ্যায় পরিবেশ রসায়ন নিয়ে। তো এখানে বেশ কয়েকটা টপিক আছে, তার ভিতরে একটা গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে গ্যাসের সূত্রসমূহ এবং এই সম্পর্কিত হচ্ছে ম্যাথমেটিক্যাল টার্ম। তো এইটার প্রথম সূত্র হচ্ছে বয়েলের সূত্র। তো এই বয়েলের সূত্র নিয়ে আমরা আজকে কথাবার্তা বলবো। তো এই বয়েলের সূত্র, চার্লসের সূত্র, অ্যাভোগাড্রোর সূত্র আর একটা হচ্ছে গেলুসাকের সূত্র। তো এই চারটা সূত্র নিয়েই আমরা হচ্ছে ধারাবাহিকভাবে কথাবার্তা বলবো। তো এইখানে হচ্ছে ফার্স্ট অফ অল যেটা, সেটা হচ্ছে বয়েলের সূত্র। তো বয়েলের সূত্র আমাদেরকে যেটা বলে, স্থির তাপমাত্রায় নির্দিষ্ট ভরে যে কোনো একটা গ্যাসের আয়তন চাপের ব্যস্তানুপাতিক। তো এটা আমরা এখানে লিখছি যে স্থির তাপমাত্রায় নির্দিষ্ট ভরে কোন একটা গ্যাসের আয়তন চাপের ব্যস্তানুপাতিক। ভি is proportional to হচ্ছে 1 ডিভাইডেড বাই হচ্ছে পি, যেখানে ভি হচ্ছে আয়তন, পি হচ্ছে চাপ। ভি is equal to হচ্ছে K divided by P. V is equal to হচ্ছে পিভি is equal to লেখা যায় হচ্ছে K, PV is equal to হচ্ছে ধ্রুবক। তো এইটাকে আমরা বলতেছি হচ্ছে যে এটাকে এক নম্বর সমীকরণ বলতে পারি। তো এখান থেকে একটা সমীকরণ মানে বের করা যায়, যেটা দিয়ে হচ্ছে আমরা বয়েলের সূত্র সংক্রান্ত ম্যাথমেটিক্যাল টার্মগুলা সলিউশন করতে পারি। তো এইখানে হচ্ছে যে পিভি is equal to হচ্ছে পিভি is equal to কে, এইখান থেকে আমরা একটা জিনিস বের করতে পারি। যদি একটা গ্যাসের চাপ হচ্ছে চাপ P1, চাপ হচ্ছে কি P1 এবং আয়তন যদি হচ্ছে V1 হয় এবং পরিবর্তিত চাপ P2 ও আয়তন V2 হয়, তাহলে আমরা একটা বিষয় এখান থেকে লিখতে পারি যে P1 V1 এটা is equal to হচ্ছে P2 V2। তো এই যে P1 V1 is equal to P2 V2, এই সমীকরণকে ব্যবহার করেই আমরা মূলত যে বয়েল সূত্র সংক্রান্ত ম্যাথমেটিক্যাল টার্ম সলিউশন করতে পারি। তো এই ম্যাথমেটিক্যাল টার্ম সলিউশন করার জন্য আরেকটা সমীকরণ এখান থেকে বের করা যায়, সেটা হচ্ছে চাপের সাথে ঘনত্বের যে হচ্ছে একটা সম্পর্ক। তো এই সম্পর্কযুক্ত একটা সমীকরণ আছে, ওই সমীকরণ দিয়ে হচ্ছে আমাদেরকে ম্যাথমেটিক্যাল টার্ম HSC পরীক্ষায়, বিভিন্ন ভর্তি পরীক্ষায় বা হচ্ছে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় আমাদেরকে বিভিন্ন প্রশ্ন সলভ করতে হয়। তো ওই সূত্রটা হচ্ছে আমরা কিভাবে প্রয়োগ করব, বের করব, ওই জিনিসটা এখন আমরা দেখব। এবং হচ্ছে চাপের সম্পর্ক, চাপের এটা হলো সম্পর্ক বের করব, সম্পর্ক বের করব। তো ঘনত্ব হচ্ছে আমরা জানি যে ঘনত্ব সমান সমান হচ্ছে যে ভর ভাগ হচ্ছে আয়তন।
তো ঘনত্ব সমান সমান হচ্ছে ভর ভাগ আয়তন। তো ঘনত্বকে আমরা যদি হচ্ছে ডি দিয়ে প্রকাশ করি তাহলে, এবং ভরকে আমরা সচরাচর মাস বা হচ্ছে ভর বলে থাকি এম দ্বারা, আয়তনকে যদি ভি দ্বারা প্রকাশ করি তাহলে আমরা এরকম একটা সমীকরণ পাই। তো এখান থেকে বা ভি is equal to হচ্ছে এম ডিভাইডেড বাই ডি। তো এই সমীকরণ থেকে আমরা একটা বিষয় হচ্ছে এখন বের করব যে আমাদের যে এই ভি এর মান আমরা যদি দিচ্ছি এক নম্বর সমীকরণে বসাই তাহলে একটা জিনিস আমরা পাবো, সেটা হচ্ছে P V is equal to হচ্ছে কে পি ইন্টু এটা হলো L divided by D is equal to হচ্ছে কে, বা এটা হলো যে আমরা বের করতে পারি যে এখানে হচ্ছে যে পি এর is W হচ্ছে ডি কে। তাহলে বা আমরা বলতে পারি যে পি is equal to হচ্ছে K divided by M into হচ্ছে আমরা ডি করতে পারি, তাহলে হচ্ছে ডি করতে পারি। তো এইটা হচ্ছে একটা ধ্রুবক, পুরোটা একটা ধ্রুবক, কারণ হচ্ছে আমাদের বয়েলের সূত্রে বলা আছে যে স্থির তাপমাত্রায় নির্দিষ্ট ভরে। তো স্থির তাপমাত্রায় নির্দিষ্ট ভরের কথা বলা আছে, তার মানে এই ভরটা হচ্ছে আমাদের একটা কনস্ট্যান্ট মান বা ধ্রুবক মান। তো এই ধ্রুবক মান হওয়ার ফলে কি হবে, এই যে কে বাই এম আছে পুরোটা একটা ধ্রুবক এবং ইকুয়াল উঠে গেলে আমাদের যে জিনিসটা আসে সেটা হলো বা লেখা যায় যে পি is proportional হচ্ছে ডি। তো এর অর্থ হচ্ছে যে স্থির তাপমাত্রায় মানে নির্দিষ্ট ভরে কোনো একটা গ্যাসের চাপ ঘনত্বের হচ্ছে সমানুপাতিক। তার মানে এটা অর্থ হচ্ছে আমরা যদি কোনো একটা গ্যাসের চাপ বাড়াই তাহলে তার ঘনত্ব বাড়বে। তো এটাই হচ্ছে কথা। এবং এইখান থেকে একটা সম্পর্ক প্রতিপাদন করা যায়, যেই সম্পর্কটা হচ্ছে আমাদের এটা যে P1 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 by P2 equal to হচ্ছে D1 by D1 by D2, D1 by D2। তো এটা একটা সম্পর্ক, এই সম্পর্ক দিয়ে আমরা ম্যাথমেটিক্যাল সলিউশন করতে পারি। তো এটাই হচ্ছে আমাদের হচ্ছে যে বয়েলের সূত্র থেকে দুইটা সূত্র, যেটা হচ্ছে আমাদের ম্যাথমেটিক্যাল টার্ম সলিউশন করতে কাজে লাগে। তো এখন আমরা যে জিনিসটা করবো, বয়েলের সূত্র সংক্রান্ত মানে গ্রাফ নিয়ে কথা হচ্ছে।